হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, একটি গাছ দেখাচ্ছি আমার বাগানের। এই গাছটি অনেক বছর হয়ে গেল, প্রায় পাঁচ বছর। তো পাঁচ বছরেও কিন্তু ফুল পেলাম না। অনেকে বলেছে এটা যা যেখান থেকে নিয়েছিলাম সেটা তার কাছ থেকে আমি ম্যাঙ্গোলিয়া ফুল বলেই নিয়ে এসেছিলাম। ম্যাঙ্গোলিয়া একটা পাহাড়ি ফুল, হ্যাঁ, ফুলগুলো দেখতে খুবই সুন্দর হয়, সেই লোভে এই গাছটি নিয়েছিলাম। তো আজও ফুল দিল না। আর যেটা দেখাচ্ছি দেখো, এই যে কচু গাছগুলো দেখতে পাচ্ছ না, এইগুলো না খারকোল বা ঘ্যাটকোল বলতে পারো। এই কচু গাছেরই দেখো ফুল হয়েছে কি সুন্দর। হ্যাঁ, আর এই যে ম্যাঙ্গোলিয়া ফুল গাছের গোড়াটাতে যে এত খারকোল হয়েছে, এই পাতাগুলো আমার বাগান থেকে প্রায় চার থেকে পাঁচবার খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি হাতে করে যে নাড়াচাড়া করছি, এইগুলো হচ্ছে লুচি পাতা বলি আমরা। এই লুচি পাতার গাছের নাম আছে, কি নামটা আমি জানি না, হ্যাঁ তোমরা যদি জেনে থাকো বলো, ঠিক আছে। এই লুচি পাতা ফেলে দিচ্ছি তুলে। হুম, এখন আবার অনেকে দেখি ভিডিও বানাচ্ছে এইটা নিয়ে। হ্যাঁ, এটা হয়তো সার্চ করে তারা দেখেছে যে এটাতে নাকি অনেক কাজ হয়, এটা মুখের কালো মেচে তার দাগ বা চুলের জন্য নাকি খুব ভালো, মানে মুখে মানে স্ক্যাল্পের, মাথার স্ক্যাল্পের জন্য এবং এবং স্কিনের জন্য নাকি খুব ভালো এই গাছের পাতার রস, ঠিক আছে। তো সবাই এখন দেখাচ্ছে, এটা এখন সত্যি কি জানি না, হতে হইলে হলেও হতে পারে, হ্যাঁ, কারণ সব কিছু তো এখন এখন কি এটা আগাগোড়াই চলে এসেছে, গাছপাতা দিয়েই ওষুধ তৈরি হয়, সেক্ষেত্রে হতে পারে। আর এই যে দেখো মাঙ্গলিয়া গাছটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদের, বড় বড় পাতা, এটা কিন্তু ম্যাঙ্গোলিয়া ফুল গাছ, মাঙ্গলিয়া, আমি যেটুকু না শুনেছি ওই নাম বলছি, আমি যেখান থেকে নিয়েছিলাম সেই বলেছিল। আর দেখো এই যে ফাঁকা একটা টবে, এই টবে দেখো এটা হচ্ছে কেশুতি পাতার গাছ। হুম, অনেকে ভুংরাজ বলে, ভুংরাজ গাছ এটা না, ভুংরাজের ফুলগুলো একটু হলুদ হয়, দেখতে খুব সুন্দর হয়। এটা হচ্ছে কেশুতি, কেশুতি পাতা, চুল কালো করে এই পাতার রস ভীষণ ভালো এবং চুল নতুন চুল গজায়। তো ওইগুলো তুলে নিলাম। আবার আর একটি ছাদে আমি এসেছি, দেখো এটা জবা গাছ আছে এই প্লাস্টিক টবের মধ্যে। এই জবা গাছটা না আমার এই কেশুতি পাতা গাছগুলো মেরে ফেলছে, জবা গাছটাকে গ্রো হতেই দেয় না। আর এই গাছটাতে এত সুন্দর হলুদ রঙের ফুল হয় না, মানে দেখেছো হয়তো অনেকে বুঝতে পারবে না, কারণ আমার বাগানে বেশিরভাগই হলুদ ফুল। আর দেখো পাতাগুলো কেমন একটা হয়ে গেছে, ডালগুলো কেটে আমি এখন বর্ষার সময় যেহেতু এখন আমি ডাল পুঁতে দেবো চারা তৈরি করার জন্য। তার আগে আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা নিয়েই চলো বলছি। এই যে কেশতি পাতাগুলো দেখতে পাচ্ছ ফুল হয়েছে, দেখেছো কত ফুল হয়েছে, সাদা সাদা ফুল হয়েছে, ছোট্ট ছোট্ট ফুলগুলো পুরো নাকছাবির মতন দেখতে, বেশ ভালো লাগছে দেখতে, একসাথে ফুল ফুটেছে তো। আর এই গাছের পাতা মানে একটু ছিঁড়ে ডলা দিলেই বুঝতে পারবে হাত কালো হয়ে যায়। আর মানে মাথায় যদি সাদা চুল থাকে তো সাদা চুল কালো করে, এবং কিন্তু একদিনে করবে না, মানে কন্টিনিউয়াস এইটাকে মাখতে হবে পুরো রুটিন করে, ঠিক আছে? তো চলো এই গাছগুলোকে আমি এখন কেটে দেবো। হুম, পুরো গোড়া থেকে কাটবো না, যেহেতু আমি এই পাতা ইউজ করি। হ্যাঁ, তো এই যে দেখো জবা গাছটা দেখো কীরকম হয়ে গেছে। হ্যাঁ, কীরকম একটা হয়ে গেছে, খুব মায়া লাগছে। গাছটিকে আলাদা করতে পারলে খুব ভালো হয়, তবে এই মুহূর্তে করছি না। এই পাতাগুলো আমি এখন তুলে নিই, চলো। হ্যাঁ, কেশুতি পাতাগুলো ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই এর ডগাগুলো আমি কেটে নেব কাটার দিয়ে। কেটে এই পাতাগুলো দিয়ে আমি নারকেল তেলের সাথে ফুটিয়ে আমি এই যে পাতার যে নির্যাসটা বার করে নেব, তাহলে মাথায় আমি অ্যাপ্লাই করতে পারবো। হ্যাঁ, তো এই যে কেশুতি পাতার যে পাতা, এই ডালপালাগুলো সবই দেবো, একটু ধুয়ে নেব। ফুল মানে বীজ হয়ে গেছে। এই দেখো ডালগুলো যে কাটছি কাটা দিয়ে, দেখো অনেক গাছে তো সাদা দুধের মতন বেরোয় মানে কষটা, আর এর কষ দেখো কীরকম কালো। হুম, এই কেশুতি পাতা ভীষণই উপকার চুলের পক্ষে। তো এগুলো আমি এখন একে একে কেটে নিচ্ছি। এগুলোকে ছোটো ছোটো করে মিহি মিহি করে কেটে নেব। হ্যাঁ, মানে শাকের মতন করে কেটে নেব। নেওয়ার পরে আমি নারকেল তেল গরম করে নেব ভালো করে উনুনে বসিয়ে দিয়ে, তারপরে যেই নারকেল তেলটা একটু হালকা গরম হবে তখন আমি পাতাগুলো দিয়ে দেবো। দিয়ে তারপরে আর অল্প আঁচে ভালো করে ফুটিয়ে নেব, নিয়ে ঠান্ডা হতে দেবো। তারপরে আস্তে আস্তে পাতাগুলো ছেঁকে নেব এবং একটু নিংড়ে ছেঁকে তারপরে তেলটাকে বার করে বয়ামের মধ্যে রেখে দেবো। দিয়ে ওই তেলটি আমার অনেক দিন চলে যাবে। এইভাবেই আমি তেল ব্যবহার করি। হ্যাঁ, মানে নারকেল তেল এইভাবেই ব্যবহার করি এই পাতা মিশিয়ে। তো এমনিতেও কিন্তু এই পাতা বেটে সেই রসটাকে কাঁচাই কিন্তু নিংড়ে নিয়ে তারপরেও কিন্তু স্ক্যাল্পে দেওয়া যায়। হুম, আবারও নারকেল এমনি নর্মাল যে কাঁচা নারকেল তেল সেটা দিয়েও মিশিয়েও কিন্তু দেওয়া যায়। অনেক রকমভাবেই এই কেশুতি পাতা মাথায় ইউজ করা যায়। হ্যাঁ, তো দেখো সব কেটে নিয়েছি, এর গোড়ার অংশগুলো আছে, এইভাবে কেটে দিয়েছি। তো দেখবে আরও দুই চার দিনের মধ্যে কিন্তু আবার ওই একদম ঝাঁকড়া গাছপালা বেরিয়ে যাবে, আশেপাশ থেকে মানে কাটার পাশ থেকে ডালপালা বেরিয়ে যাবে। তো দেখো এইগুলো এখন আমার হয়ে গেছে। আর এর উপরে যে বীজগুলো পেকে গেছে সেই বীজগুলো আমি অন্য টবের মধ্যে ছড়িয়ে দিলাম, মানে এইভাবে দিয়ে দিলাম। হুম, ও ঠিক চারা বেরিয়ে যাবে। এর বীজগুলো পুঁততে লাগে না, জাস্ট মাটির মধ্যে এমনি উপরে হালকা ছড়িয়ে দিলেই গাছ বেরিয়ে যায়।
তো দেখো এক আঠি হয়েছে, তারপরে ওই ছাদেও কিছুটা তুলে আসলাম, আরও আছে নিচের টবেও আছে অনেকগুলো। চলো তেল বানিয়ে নিই। দেখো তেল বানিয়ে রেডি করে নিয়েছি, রেডি তেলটাই তোমাদের সাথে শেয়ার করছি। কীভাবে তেল বানাই আমি সেটা আমি তো মুখেই বলে দিলাম, আর দেখে নাও এবার। দেখো তেলের রঙটা ঠিক এরকম হয়েছে। নারকেল তেলের রঙ কিন্তু প্লেন সাদাই হয়, আর এই তেলটা দেখো যে সবুজ রঙের। আমি যে পাতাটা দিয়েছিলাম সেই যেহেতু পাতা দিয়ে জাল দিয়েছি, পাতাটা ভালো করে নিংড়েছি, পাতার মধ্যে থেকে যে নির্যাসটা বেরিয়েছে দেখো তেলের নিচে কিছুটা নির্যাস জমে আছে, ঠিক আছে। তাই একটু নাড়া দিয়েও দেখিয়ে দিলাম নাড়িয়ে। তো এই তেলেই আমি মাথায় স্ক্যাল্পে ব্যবহার করি, খুব ভীষণ ভালো, ভীষণ ভালো ফল পাওয়া যায়। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা ভালো থেকো। চলো টাটা।